Welcome to Save and Invest Idea YouTube channel. এখানে পার্সোনাল ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এবং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও নিয়ে আমি আসি। প্রতিটি ভিডিওই কিন্তু কমপ্লিটলি এডুকেশনাল পারপাসে বানানো। এই চ্যানেল থেকে কোনো কোর্স অফার করা হয় না, আমি কোনো স্টক রেকমেন্ডেশন করি না, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ, ট্রেডিং অ্যাপ বা ইন্ডিকেটর, মোবাইল নাম্বার বা মেসেজ প্রোভাইড করি না। আমার ভিডিওতে আলোচনা করা স্টকে কেউ ইনভেস্ট করে লাভ বা লোকসান করলে Save and Invest Idea YouTube channel কোনোভাবেই তার দায়বদ্ধতা নেবে না। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে মার্কেট রিস্ক নিতেই হবে, কাজেই নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে আলোচনা করবার পর ট্রেডিং বা ইনভেস্ট করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। প্রাইস অ্যাকশন নিয়ে থিওরিটিক্যাল কথাবার্তা অনেক কিছুই বলা হয়েছে, কিন্তু এখন প্র্যাকটিক্যালি আমরা দেখব চার্ট বাই চার্ট যে সেই প্র্যাকটিক্যাল নলেজটা প্রাইস অ্যাকশন থেকে আমরা প্র্যাকটিক্যালি যে নলেজটা আমরা থিওরিটিক্যালি শিখেছি প্র্যাকটিক্যালি সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করে দেখব এবং ট্রেড অপরচুনিটি আছে কিনা সেটাকে স্টাডি করার চেষ্টা করব। অবশ্যই যে স্টকটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা কোনোটাই রেকমেন্ডেশন নয়, একদম এডুকেশনাল পারপাসে বানানো। বেসিক্যালি এইটুকু রিপিটেশন হলো। তো এটা একটা কথা মানে ভিডিও শুরু করার আগে বলতেই হয় যে দূর থেকে যেহেতু বলছি তাই বারবার করে বলতে হয়, আদারওয়াইজ একটা পার্টিকুলার ইম্পর্ট্যান্ট জিনিসকে ভালো করে বোঝানো সম্ভব হয় না। আর যদি সেই ধরনের কোনো কমেন্ট আসতে থাকে যে বারবার ধরে বলা হচ্ছে যে যারা ভিডিও ফলো আপ করছেন তারা কমেন্ট বক্সে যতক্ষণ না পর্যন্ত লিখে জানাবেন কি কোয়ারিজ রয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু শুধুমাত্র লেংদি হচ্ছে, রিপিটেশন হচ্ছে, ধীরে বলা হচ্ছে ইত্যাদি এই সমস্ত কারণগুলো কোনো মানে বাহানা ছাড়া কোনো কিছুই নয়। ট্রেডিং করতে গেলে ফার্স্ট অ্যান্ড ফান্ডামেন্টাল যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা হলো মাইন্ডসেট এবং ওয়েট করার ক্যাপাসিটি, সেইটা সবার আগে তৈরি করতে হবে, তারপরে তো অন্য কথা, আদারওয়াইজ ট্রেড মার্কেটে ফ্লপ। মানে যদি সেটুকু পেশেন্স না থাকে তাহলে ভাই এখানটা তোমার জন্য নয়, তাহলে তোমার জন্য অন্য ট্রেডিং রয়েছে, অন্য জায়গায় যাও। Not that stock market তার জন্য কথা বলবে না, ওয়েট করাটাই হচ্ছে মেন কথা। ওয়েট করে অপরচুনিটি তৈরি করতে হবে, সেই স্টকেতেই অপরচুনিটি আসবে যে স্টকেতে কোনো প্রকার অপরচুনিটি নেই। এইটুকুটাকে মাথায় রেখে আমরা ওয়েট করব এবং আমরা একটা স্টককে স্টাডি করে করে যাব যতক্ষণ না পর্যন্ত সে তার একটা নির্দিষ্ট লেভেলে আসবে এবং আমাদেরকে অপরচুনিটি দেবে, ট্রেডিং এন্ট্রি দেবে। এটা করতে গিয়ে বেসিক্যালি বলা হয়েছিল যে তিনটে টাইম ফ্রেমেতে আমাদেরকে স্টাডি করতে হবে যদি আমরা একটা লম্বা সুইং পেতে চাই। সেটা হলো higher time frame, medium time frame এবং lower time frame. Higher time ফ্রেমেতে গিয়ে মার্কেটের মুভমেন্টটা কোন দিকে আছে, মোমেন্টামটা কী, সেখানে কী লেভেল কিছু আছে কিনা সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করুন, না আইডেন্টিফাই করার চেষ্টা করবো বেসিক্যালি। আর প্রাইসের স্পেস কিছু আছে কিনা, আপস অ্যান্ড ডাউনসের স্পেস কিছু আছে কিনা, যে এন্ট্রি নেওয়া যেতে পারে কিনা সেই সম্পর্কে জাস্টিফিকেশান করব, বা এর থেকে প্রাইস নিচে নামবে তার জন্য ওয়েট করব কিনা, এই ধরনের ডিসিশানগুলো মোটামুটি হায়ার টাইম ফ্রেম থেকে আমরা নেব।
কিন্তু ঠিক কোন সময় আমাদের এন্ট্রিটা নিলে বেটার হবে বা এর কাছে পিঠে কোনো price action জোন আছে কিনা, যেমন লিকুইডিটি জোন আছে কিনা, ফ্র্যাক্টাল জোন আছে কিনা, সাপোর্ট রেজিস্ট্যান্স জোন আছে কিনা, অর্ডার ব্লক আছে কিনা, বা কোনো অর্ডার ফ্লোয়িংয়ের কোনো ক্রাইটেরিয়া এখানে তৈরি হতে চলেছে কিনা, কোনো chart pattern তৈরি হচ্ছে কিনা, যেমন triangular chart pattern, parallel chart pattern, বা কোনো কনসলিডেশন আসতে চলেছে কিনা, এই price action ব্যাপারটাকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব মিডিয়াম টাইম ফ্রেম থেকে। এখন মিডিয়াম টাইম ফ্রেম এবং হায়ার টাইম ফ্রেম থেকে এইগুলোকে আইডেন্টিফাই করবার পর আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা প্রাইস অ্যাকশন বেসিসেই জাস্টিফাই করার চেষ্টা করব। সেটা হলো এই যে ট্রেন্ডটা চলছে, সেই ট্রেন্ডটা আদৌ এটা কোন ট্রেন্ডে চলছে। তিনটে তো মাত্র ট্রেন্ড আছে, একটা আপ ট্রেন্ড, একটা কনসলিডেশন, একটা ডাউন ট্রেন্ড। এখন কোনটাতে চলছে, আপ ট্রেন্ডে চলছে না কনসলিডেশনে চলছে না ডাউন ট্রেন্ডে চলছে, সেটাকে সিলেক্ট করা। এবং যদি আপ ট্রেন্ডে চলে তাহলে সেই আপ ট্রেন্ডটা কতটা এফিসিয়েন্ট আর কতটা ইনএফিসিয়েন্ট, তার মধ্যে ইমব্যালেন্স আদৌ আছে কিনা, তার মধ্যে লিকুইডিটি প্রবাবিলিটি কিছু আছে কিনা, তো সেগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করব। এইগুলো করবার পর আমরা যদি মানে এটা দেখে নিয়ে আমরা এন্ট্রি নিতে পারি না, এটা দেখে নেবার পর আমাদেরকে এক্সাক্ট এন্ট্রি পিরিয়ডের জন্য অপেক্ষা করতে হবে। যদি আমরা সুইংয়ে যাই একটা লম্বা টাইম ফ্রেমের জন্য, তাহলে ডে চার্টে গিয়েই আমাদেরকে কিন্তু এন্ট্রি নিতে হবে এবং দিনের সারাদিন ধরে তো আর এন্ট্রি নেওয়া যাবে না। ডে চার্টে গিয়ে সেখানে আমাদেরকে ওয়ান আওয়ার বা টু আওয়ারে স্টাডি করতে হবে, সেখানে কিছু পারফেক্ট এন্ট্রির পজিশন আসছে কিনা, এবং টু আওয়ার থেকে আমাদেরকে আবার শিফটিং করতে হবে ফাইভ মিনিট টাইম ফ্রেমে আমাদের অপরচুনিটিটা আসছে কিনা। তাহলে কিন্তু অনেকটা যদি আমরা লং সুইংয়ে যাই, সুইং মানেই লংয়েতে যাব বেসিক্যালি, তো সেক্ষেত্রে আমরা অনেকটা লোয়ার প্রাইসে এন্ট্রি নেবার চান্স পাবো। তো এইভাবে কিন্তু ধীরে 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 জাস্টিফিকেশনটা করতে হবে। তো সবার আগে যেটা করতে হবে যে কি অবস্থায় আছে সেটাকে জাজমেন্ট করা। তো চলুন আমরা চার্টে যাই। এখানে একটা স্টকের অ্যানালিসিস করছি, স্টকের নাম অত জানার দরকার নেই, স্টকের ক্যারেক্টার মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে। এখানে লো দেখিয়েছে, এটাকে আমরা আলটিমেট লো বলে ধরে নিচ্ছি। আলটিমেট লো থেকে এখানে higher high, higher high, higher high, higher high থেকে higher low, higher low, higher high, এইভাবে করতে করতে গেছে, কারেকশন হয়েছে। এখানে একটা হায়ার হাই দেখিয়েছে, second higher high, third higher high, fourth higher high এবং একদম টপমোস্ট লেভেলেতে উঠেছে। এখানে প্রাইস কারেকশন হয়েছে, এখানে সুইং হয়েছে, পুল ব্যাক হয়েছে, সুইং হয়েছে, পুল ব্যাক হয়েছে, মানে ইম্পালস পাচ্ছি, আবার পুল ব্যাক আসছে, ইম্পালস আসছে, পুল ব্যাক আসছে, impulse pull back, impulse pull back, এবং প্রত্যেক ক্ষেত্রে হায়ার হাই এবং হায়ার লো দেখিয়ে যাচ্ছে। তার মানে স্পেসিফিক্যালি এখানে আমরা বলতে পারি পরিষ্কার যে কুড়ি সালের ফেব্রুয়ারি মাস কুড়ি সাল, এখান থেকে না মার্চ মাস, মার্চ মাসের কুড়ি সাল থেকে একদম লাগাতার এটা আপ ট্রেন্ডিং, আপ ট্রেন্ডিং মুভমেন্টে চলছে। এখনও পর্যন্ত মার্কেট আপ ট্রেন্ডেই আছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এখনও পর্যন্ত কোনো এখানে লোয়ার লো ক্রিয়েশন হয়নি। এখনও পর্যন্ত কোনো লোয়ার লো যেহেতু ক্রিয়েশন হয়নি, সুতরাং যদি কিছুটা কোথাও প্রাইস নেমে আসে তাহলে সেটা পুলব্যাক সিস্টেম, মানে প্রাইস কারেকশন। এটাই আমরা এখান থেকে হায়ার টাইম ফ্রেম থেকে স্টাডি করলাম। যদি একটু লম্বা সুইং নিতে যাই তাহলে আমরা কিন্তু মান্থলি চার্টেই স্টাডি করব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে যদি আমরা ধরি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো মাস, মানে পাক্কা এক বছরের জন্য। সুতরাং মান্থলি ট্রেন্ডটাকে আমরা ফলো আপ করব। তো সেক্ষেত্রে আমাদের এন্ট্রি পয়েন্টটা হবে কি, এখানে তো একটা কি ছিল বড় সড়ো প্রাইস ড্রপ হয়েছিল, তারপরে কনসলিডেশন আসছে, মানে বেস ক্যান্ডেল তৈরি করেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স ক্যান্ডেল থেকে ওপরের দিকে ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো সাত নম্বর ক্যান্ডেলে আমরা ব্রেকআউট পেয়েছি। তো সাত নম্বর ক্যান্ডেলে যখন ব্রেকআউট পেয়েছি মান্থলি চার্টে, সুতরাং এই জায়গাতে আমরা এন্ট্রি নিতে পারি এবং এন্ট্রি যারা নিয়েছে, যে এই সময়েতে যারা নিয়েছে তারা কিন্তু ধীরে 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 প্রাইস বহু দূর পর্যন্ত গেছে। মানে কতটা পর্যন্ত গেছে প্রাইস অ্যাকশন থেকে দেখা যাচ্ছে চারশো ষোলো টাকার থেকে কারেন্ট প্রাইস লেভেল এখন প্রায় বারোশো ছিয়ানব্বই টাকা, মানে তেরোশো টাকার মতো একটা আপ ট্রেন্ড লক্ষ্য করা গেছে। সুতরাং যারা এই সময় এন্ট্রি নিয়েছে তারা এই প্রফিটটা পেয়ে গেছে, মানে প্রাইস অ্যাকশন এতটাই পাওয়ারফুল। তো এইটুকুটাই আমরা কিন্তু হায়ার টাইম ফ্রেম থেকে ধরতে পারি। তো শুধুমাত্র এটা দেখেই আমরা এখানে এন্ট্রি নিতে পারি না। তো এটার জন্য আমরা টুকটাক হিসেবে, যেহেতু ডেডিকেটেডলি প্রাইস অ্যাকশন প্যাসেঞ্জার নয়, প্রাইস প্রাইস অ্যাকশন ট্রেডার নয় ডেডিকেটেডলি, যে আর অন্য কোনো কিছু ইউজ করা চলবে না এরকম কোথাও লেখা নেই। তো আপনি চাইলে ইচ্ছে করলে আপনি ইএমএ দিয়ে ট্রাই করে নিতে পারেন। এখানে দেখা যাচ্ছে ইএমএ ক্রসওভার দেখা গেছে, যখন এখানে কনসলিডেশন চলছিল তখন ক্রসওভার একটু জড়াজড়ি করে যাচ্ছিল, কিন্তু তারপর ক্লিয়ার কাট ক্রসওভার কিন্তু ওপরের দিকে যাচ্ছে এবং দেখা যাচ্ছে এই যে পুলব্যাকগুলো আসছে প্রত্যেকবারেই কিন্তু এই ইএমএটাকে সাপোর্ট করে করে যাচ্ছে। সুতরাং এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে ইএমএর সাপোর্টিং লেভেল কিন্তু এখনও পর্যন্ত ছাড়ায়নি। সুতরাং আপট্রেন্ডটা, যে আপট্রেন্ডটা চলছিল সেই আপট্রেন্ডিংই আছে এখনও পর্যন্ত বলা যেতে পারে। তো তাহলে এখন প্রাইস যে রেঞ্জে আছে সেই রেঞ্জেতে গিয়েই কি এন্ট্রি করা যায়? তো না, সেটা এন্ট্রি করতে গেলে আমাদেরকে লোয়ার টাইম ফ্রেমটাকে জাজমেন্ট করতে হবে। তো চলুন আমরা লোয়ার টাইম ফ্রেমকে জাজমেন্ট করি, এবং লোয়ার টাইম ফ্রেমকে জাজমেন্ট করতে গেলে আমাদের এত দূর স্টাডি করার দরকার নেই। এখানে লোয়ার টাইম ফ্রেমে দেখতে গেলে এই জায়গায় দেখা যাচ্ছে প্রাইস ড্রপ হয়েছে, প্রাইস ড্রপ হওয়ার পরে আবার প্রাইস ওপরের দিকে গেছে, আবার প্রাইস ড্রপ হয়েছে এবং প্রাইস ওপরের দিকে গেছে। তো এটাকে জাজমেন্ট করবার আগে আমাদেরকে যেটা দেখা উচিত, একটা সুইং তৈরি হয়েছে এখান থেকে এই পর্যন্ত নিয়ে একটা সুইং তৈরি হয়েছে। এই সুইংটাতে এই সুইংটাতে কতটা ইম্পালস আছে, এখানে ইম্পালসের পরিমাণটা কিন্তু খুব সামান্য। তার কারণ হচ্ছে কি যে এই মাত্র এই যে এই যে ক্যান্ডেলটা দেখতে পাওয়া যাচ্ছে, বড় করে দেখালে দেখা যাবে, এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছে তার সামান্য অংশ প্রাইস গ্যাপ দেখতে পাওয়া যাচ্ছে।
সুতরাং এখানের ইমব্যালেন্স অত্যন্ত কম, সে কারণের জন্য প্রাইস কিন্তু এখানে ঘুরে এসেছে, এই জোনটাকে সাপোর্ট করেছে, রিটেস্ট করেছে, রিটেস্ট করবার পর আবার উপরের দিকে উঠে গেছে। নেক্সট যে জোনটাতে গেছে, যে হায়ার লেভেলটা দেখা দেখাচ্ছে, হায়ার হাই দেখিয়েছে, সেখান থেকে প্রাইস কিন্তু আবার ঘুরে আসছে, ঘুরে এসছে, ডবল টপ দেখিয়েছে, আবার কিন্তু আগের জোনটাকে মানে রিটেস্ট করেছে, রিটেস্ট করবার পর আবার রিটেস্ট করেছে, আবার রিটেস্ট করেছে, মানে স্ট্রং হয়েছে, স্ট্রেংথটাকে বাড়িয়েছে। দেখুন স্ট্রেংথটা বাড়িয়েছে, স্ট্রেংথ বাড়ানোর পর আবার উপরের দিকে উঠে গেছে। এরপরে কিন্তু আবার যে হাই শো করেছে সেখান থেকে প্রাইস কিন্তু আবার এই জায়গায় এসে রিটেস্ট করেছে, তারপর উপরের লেভেলে উঠে গেছে। কিন্তু পরের দিকে যে লেভেলগুলো দেখা যাচ্ছে, হায়ার হাই বা লোয়ার লো, যে হায়ার লো যেগুলো দেখা যাচ্ছে, এই জায়গাটাতে দেখতে পাওয়া যাচ্ছে যে একদম যে মানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, একদম প্রাইস গায়ে গায়ে লাগানো অবস্থায় চলছে। তার মানে কি, এখানে আগে যদিও একটু আধটু ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাওয়া যাচ্ছিল, সেখানে কিন্তু মানে বিগ বিলিয়নদের পায়ের ছাপ খুঁজে পাওয়া যাচ্ছে এবং অ্যাকুমুলেশনের গল্প পাওয়া যাচ্ছে। কিন্তু এই জায়গাগুলোতে এত রিটেল ট্রেডার ঢুকে গেছে যে এইটা একদম অ্যাকুমুলেশন জোন হিসাবে কাজ করতে শুরু করে দিয়েছে। এখন তার মানে বুঝতে পারা যাচ্ছে যে মোমেন্টামটা আগের দিকে চলছিল সেই মোমেন্টামটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে এবং অনেকটা ফ্ল্যাট হয়ে আসছে। এখানে আবার ফার্দার ব্রেকআউট ছাড়া কিন্তু আগের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এরপরে দেখা গেল যে এখানে আমরা আবার একটা উইকলি চার্টে আবার একটা হায়ার হাই পেয়েছি এবং সেখান থেকে মার্কেটে এসে এই ক্যান্ডেলে কিন্তু রিটেস্ট করেছে, এই ক্যান্ডেলেতে রিটেস্ট করেছে, রিটেস্ট করবার পর আবার হায়ার হাই দেখিয়েছে, আবার এই জোনেতে এসে রিটেস্ট করেছে। এগুলো সব কটা ডিমান্ড জোন, এগুলো সব কটা ডিমান্ড জোন, মানে আগের সাপ্লাই জোনটা এখানে এসে ডিমান্ড জোন ক্রিয়েট করেছে এবং ক্রিয়েট করবার পর উপরের দিকে উঠে গেছে এবং এটা রিটেস্ট করেছে, রিটেস্ট করবার পর আবার একটা হাই দেখিয়েছে, তারপরে লো দেখিয়েছে, আবার হাই দেখিয়েছে, এরপর এক্সপেক্টেড লো দেখাবে। তার কারণ কি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি আমরা এটাকে টেনে বাড়িয়ে দিই তাহলে দেখতে পাবো এখানে একটা ডবল টপের সম্ভাবনা, সম্ভাবনা নয়, পুরো একটা ডবল টপ তৈরি করে দিয়েছে, একটা এম প্যাটার্ন তৈরি হবার চান্স তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে কি ফেয়ার ভ্যালু কারেকশন এটা তো হতেই পারে, প্রাইস কারেকশন হতেই পারে, মার্কেট কিছুটা সময় এক্সশনে চলে যেতেই পারে। সুতরাং কতটা পর্যন্ত প্রাইস কারেকশানে আসছে সেটা দেখতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এখানে টোয়েন্টি ওয়ান ইএমএ মানে রেড কালারের এই যে লাইনটা রয়েছে এই লাইনটা পর্যন্ত আসতেই পারে, তারপর তারপর যদি প্রাইস ওপরের দিকে যায় তখন এন্ট্রি নেওয়া যেতে পারে। আদারওয়াইজ যদি প্রাইস অ্যাকশন ধরে হয় তাহলে সেক্ষেত্রে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে এখানে উইকলি চার্টে এই যে গ্যাপটা রয়েছে, প্রাইস গ্যাপগুলো তৈরি হয়েছে, এই গ্যাপটাকে তো ফিল আপ করবেই, এই গ্যাপটাকে তো ফিল আপ করবেই, এবং এখানে অনেক কটা প্রাইস গ্যাপ রয়েছে ভেতরে ভেতরে এই জায়গাগুলোতে, আমরা দেখব পরে। তো সেটার এত আর খুঁটিয়ে না দেখিয়ে বলাই যেতে পারে যে ওপরের প্রাইস জোন থেকে নিচের প্রাইস জোনের এই লেভেল পর্যন্ত আসলে তবে কিন্তু ফেয়ার প্রাইস কারেকশন হবে। এই যে ওপরের জোন, এর সাপ্লাই লেভেল কিন্তু এই জায়গায় ছিল, সুতরাং এই ডিমান্ড জোনটাকে যদি কাজ করতে হয় এবং এর লিকুইডিটা লিকুইডিটিটা যদি অ্যাট্রাক্ট করে, সেখানে যদি কিছু স্টপ লস অর্ডার পড়ে থাকে এই লেভেলেতে, তাহলে কিন্তু প্রাইস এই জায়গায় আসবে এবং এখান থেকে উঠে যাওয়ার পর প্রাইস কিন্তু বিভিন্ন স্টেজেতে গিয়ে আপস অ্যান্ড ডাউনস করবে একটু, এবং এগুলোকে রিটেস্ট করতে করতে ওপরের দিকে উঠে যাবে এবং উঠে যাওয়ার পর এই জায়গাটাকে স্ট্রং করবে এবং স্ট্রং করবার পরেতে তারপর যেহেতু এই জায়গায় এটা তখন অর্ডার ব্লক হিসেবে কাজ করবে, তো যেহেতু এটা একবার রিটেস্ট হয়ে গেছে, মিটিগেটেড হয়ে গেছে, সুতরাং এখানে প্রাইস আর ঘুরে আসবে না। যদি ওপরের দিকে যায় তাহলে সোজা বেরিয়ে চলে যাবে, আপ ট্রেন্ড হয়ে যাবে, আর যদি না যায় তাহলে একদম যে ব্যাক করে আসবে তখন কিন্তু প্রাইস নেমে গিয়ে একদম তার পরের তলার এই লেভেলেতে চলে আসবে। এই হলো গিয়ে মোটামুটি এখান থেকে আমাদের স্টাডি লেভেল। তো বেসিক্যালি এখান থেকে আমরা এইটুকু বুঝতে পারি যে stock shown double top in medium time frame, মানে উইকলি টাইম ফ্রেম, এবং anticipation for price correction. Price correction একটা আসবে, একটা ফেয়ার প্রাইস কারেকশন হবে, সেই রকমই আমাদের একটা অ্যান্টিসিপেশন আছে এখান থেকে, এটুকু আমরা বলতে পারি চারটা স্টাডি করে। এরপরেতে যদি আমরা তো ডেতে গিয়ে তো আমাকে অর্ডারটা প্লেস করতে হবে, ডে সেকশনে অর্ডারটা যদি প্লেস করা যায় তাহলে চার্ট তো এরকম অবস্থায় রয়েছে। তো এরকম অবস্থায় আসলে এখানে ডে চার্টে দেখতে পাওয়া যাচ্ছে এদিকে তো একটা জোন রয়েছে, সাপ্লাই জোন মানে রিজেকশন ব্লক একটা আছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে, ফেয়ার রিজেকশন ব্লক একখানা রয়েছে। এটা নতুন করে এঁকে দেওয়ার কিছু নেই, হয়তো আমরা এঁকেও নিতে পারি। এখানে এখানে আমরা একটা রিজেকশন ব্লক এঁকেই নিতে পারি। এই পর্যন্ত প্রাইস গিয়েছিল কিন্তু মার্কেট তাকে ডিনাই করেছে এবং এখানে একটা রিজেকশন ব্লক তৈরি হয়েছে। এই জায়গাতে একটা রিজেকশন ব্লক আছে এবং রিজেকশন ব্লক না অর্ডার ব্লক রয়েছে, মানে যেটা এখন আপাতত ডিমান্ড জোন হিসেবে কাজ করবে। তো ডিমান্ড জোন হিসেবে যেহেতু এটা কাজ করতে পারে, মানে কাছে ফিটের ভেতরে এটা দেখা যাচ্ছে, সুতরাং এই প্রাইস লেভেলটাকে আমাদেরকে কনসিডারেশনের ভেতরে আনতে হবে এবং বেসিক্যালি প্রাইস কখনো না কখনো এই প্রাইস লেভেলে আসতেই পারে এবং আসবেও এরকম একটা। আর তো আপাতত কোনো কিছু নজরে পড়ছে না ডে চার্টের মধ্যে। এখানে একটা ডবল টপ এসে গেছে এবং ডবল টপ যেহেতু এসে গেছে সুতরাং ফেয়ার প্রাইস কারেকশন হবে। তো ফেয়ার প্রাইস কারেকশানকে দেখতে গেলে আমরা টু আওয়ার্স চার্টেতে একটু যাওয়ার চেষ্টা করি, যে এতক্ষণা তো আর জাজমেন্ট করা যাবে না। তো টু আওয়ার্স চার্টে আমরা একটু যাই, টু আওয়ার্স চার্টে গিয়ে এটাকে আমরা একটু জাজমেন্ট করবার চেষ্টা করি। তো এখানে দেখা যাচ্ছে কি যে প্রাইস উপরের দিকে গেছিলো, নিচের দিকে এসছে, এখানে একটা হাই দেখিয়েছে, সেখান থেকে আবার একটা প্রাইস কারেকশন হয়ে লোতে এসছে এবং এই যে আগের হাই, আগের হাই এখানে কারেন্ট লো, এ দুটো কিন্তু সেম লেভেলে আছে, সুতরাং ফেয়ার প্রাইস কারেকশন হয়েছে এবং এখান থেকে ওপরের দিকে উঠে যাচ্ছে। সুতরাং এখানে কোনো ইনএফিসিয়েন্সি নেই, একদম ট্রেডাররা ফ্রে ফেয়ারলি ট্রেড করছে এখানে।
এরপর প্রাইস কিন্তু কারেকশন হয়ে নিচের লেভেলে নেমে এসেছে এবং রিটেস্ট করেছে, এই লেভেলটাকে রিটেস্ট করেছে, কিন্তু এই লেভেল অনেক আগেই রিটেস্টেড হয়ে গেছিলো এই জায়গাতে, কাজে এই লেভেল থেকে প্রাইস ছাড়িয়ে কিন্তু নিচের দিকে নামতে শুরু করেছে। তো এইখানে একটু গ্যাপও ছিল, সেই গ্যাপটাকে নিয়েছে, মানে এই জায়গায় বেশ কিছুটা লিকুইডিটি ছিল, সেই হিসাবে এখানে এসেছে। এবং এই জায়গাতে এখনও পর্যন্ত মার্কেট রিজেক্ট করছে, কাজেই তলার দিকে যে ডিমান্ড জোনটা ছিল সেই ডিমান্ড জোনটা এখনও পর্যন্ত অ্যাক্টিভ হয়নি। তো এই জায়গাতে ডিমান্ড জোন রয়েছে, এই ডিমান্ড জোন আছে মানে প্রাইস আদারওয়াইজ এই জায়গা পর্যন্ত ঘুরে আসবে, মানে রিটেস্ট করবে এরকম একটা লেভেল পর্যন্ত। যদি ওপরের দিকে যাবার হয় তাহলে ওপরের দিকে যাবে এবং গিয়ে তারপরে আবার ব্যাক করে আসতে পারে, মানে ব্যাক তাকে করে আসতেই হবে। তার কারণ হলো যে এই জায়গায় একটা অর্ডার ব্লক রয়েছে, সুতরাং অর্ডার ব্লক যেহেতু রয়েছে এখানে কিছু আনফিল্ড অর্ডার কিন্তু বিগ প্লেয়ার্সদের এই জায়গাতে তলার লেভেলে পেন্ডিং অবস্থায় আছে, সুতরাং তাকে ঘুরে আসতেই হবে। সুতরাং এই মুহূর্তে এই স্টকেতে এন্ট্রি নেবার কোনো জায়গা নেই যদি না সেল করার ব্যাপার থেকে থাকে। তো এরপরেতেও যদি আমরা এক্সাক্ট এন্ট্রি পেতে চাই তাহলে আমাদেরকে ফিফটিন মিনিট চার্ট বা ফাইভ মিনিট চার্টেতে আমরা যাব এবং সেখানে গিয়ে আমরা জাস্টিফাই করব। তো সেখানে গেলেই দেখতে পাওয়া যাবে যে এখানে প্রাইস গ্যাপ সেই অর্থে সেরকম কিছু নেই, তবে এই জায়গাতে প্রাইস গ্যাপ ছিল, সেই প্রাইস গ্যাপটাকে এখানে ভর্তি করে দিয়েছে মোটামুটি লেভেলে, প্রায় বেশ কিছুটা ভর্তি করেছে। এখন আরও একটু হয়তো প্রাইস ওপরের দিকে যাবে। যদি আমরা এখানে একটা লাইন টানি, হোরাইজেন্টাল লাইন, তাহলে দেখতে পাওয়া যাচ্ছে এই জায়গাটা মোটামুটি মেকআপ করে দিয়েছে, মোটামুটি মেকআপ করে দিয়েছে যে প্রাইস গ্যাপটা ছিল। তাহলে প্রাইস গ্যাপ যেহেতু এখানে চলে গেছে, সুতরাং এইদিকে আর কোনো প্রাইস গ্যাপ এই মুহূর্তে নেই, কিন্তু এই জায়গাতে প্রাইস গ্যাপ আছে। এই যে সামান্য প্রাইস গ্যাপটা রয়েছে সেটা এখানে ভর্তি হয়ে গেছে। যেহেতু এখানে ভর্তি হয়ে গেছে সুতরাং এই জোনটা অ্যাক্টিভ হতে পারে। আলটিমেটলি প্রাইস কিন্তু নিচের দিকে নেমে আসবে, এইটাই বারবার দেখতে পাওয়া যাচ্ছে। কারণ এই যে এইখানে আমরা টেন্ডেন্সিটা দেখতে পাচ্ছি, এই টেন্ডেন্সিটা কিন্তু যদি আমরা টপ মোস্ট হাই বলে ধরি, এখানে ডবল টপ এবং ডবল টপের পরে এখানে একটা লো করেছে, এখানে লোয়ার লো, আবার লোয়ার লো, আবার লোয়ার লো, কনসিকিউটিভলি লোয়ার লো তৈরি করে করে যাচ্ছে এবং এই জায়গাতে একটা অর্ডার ব্লক তৈরি হয়ে গেছে। এবং এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা মোটামুটি ফিফটিন মিনিট চার্টে আমরা এই জায়গাতে একটা কিন্তু ডিমান্ড জোন তৈরি হয়েছে দেখতে পাচ্ছি। তো এই জায়গাতে ডিমান্ড জোন তৈরি হয়েছে, ডিমান্ড জোন তৈরি হওয়ার পর এখন এই ডিমান্ড জোনটাকে নেক্সট ডেতে কিভাবে রিয়েক্ট করে সেটা দেখতে হবে, তারপর প্রাইস আবার ব্যাক করে আসে কিনা সেইটাকে আগে কনফার্ম হতে হবে। সুতরাং যতক্ষণ না পর্যন্ত উপরের লেভেলে ব্রেকআউট দিচ্ছে বা এই ডিমান্ড জোনকে ছাড়িয়ে নিচের দিকে যাচ্ছে, গিয়ে আবার সাপোর্ট নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত মানে নেক্সট ডিমান্ড জোনেতে গিয়ে সাপোর্ট নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই স্টকেতে আমরা এন্ট্রি পাচ্ছি না। এইভাবেই কিন্তু প্রাইস অ্যাকশনটাকে স্টাডি করতে হবে এবং আমাদের পরবর্তী ইনভেস্টমেন্টের জন্য আমাদেরকে ডিসিশনগুলো নিতে হবে।